বিরল প্রজাতির পাখি, ঘন জঙ্গল এবং উপত্যকার অত্যাশ্চর্য দৃশ্যের হাতছানি রয়েছে ভানোশি ফরেস্ট হোমস্টেতে। হাজারো প্রজাপতি ইতিউতি উড়ে বেড়ায় অরণ্যের মাঝে নির্মিত এই হোমস্টেতে। সিন্ধুদুর্গের বাসিন্দা প্রবীণ দেশাই প্রকৃতি ভালোবাসেন, আর সেই ভালোবাসার টানেই তিনি 2015 সালে একটি বাটারফ্লাই গার্ডেন তৈরি করেছেন হরেক রকমের গাছগাছালি লাগিয়ে। ধীরে ধীরে তার বাগানে হাজার হাজার প্রজাপতি আসতে শুরু করে এবং সেই অপূর্ব দৃশ্যের টানে অনেক মানুষও। তাই তাদের থাকার জন্যে 2018 সালে প্রবীণ তার বাগানের পাশেই ফরেস্ট হোমস্টে নির্মাণ করেন। ফলে পর্যটকেরা এখানে প্রকৃতির মাঝে বসবাস করার এক অনন্য অভিজ্ঞতা নিয়ে ফেরেন, যা অন্য কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। এই অপূর্ব দৃশ্যগুলি ভালো করে দেখার জন্যে তিনি একটি গ্লাস কটেজও তৈরি করেছেন। আজ তার তৈরি এই বনাঞ্চলে উড়ে আসে 120 ধরনের পাখি আর 40 প্রজাতির প্রজাপতি। ভানোশি হোমস্টেতে ট্র্যাডিশনাল কোঙ্কণী ফুড এবং লাইফস্টাইল পাবেন। মাদার নেচারের প্রতি প্রবীণের এই পদক্ষেপ সত্যিই প্রশংসনীয়। একটি লাইফ টাইম এক্সপিরিয়েন্সের জন্য যদি আপনিও সেখানে যেতে চান, তাহলে এই মেল আইডিতে যোগাযোগ করতে পারেন। মাদার নেচার এবং সাস্টেনেবল বাড়ির আরও কাহিনী জানার জন্য ফলো করুন the better India বাংলাকে।